আসসালামু আলাইকুম। আজ আমরা এমএস ওয়ার্ডে কিভাবে ফন্ট চেঞ্জ করা যায় সেটা দেখব। তো ফন্ট স্টাইল চেঞ্জ করতে হলে প্রথমে আমাদেরকে অবশ্যই যেগুলা চেঞ্জ করতে চাই সেগুলা সিলেক্ট করতে হবে। তারপর change the font page সেখানে যেতে হবে। সেখানে অনেকগুলো আছে, যে ফন্টে আপনি রাখবেন সেটা সেই রকমই আসবে। তো আপনার যদি নির্দিষ্ট কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এখানে তার নাম লেখার সাথে সাথে আসবে বা এখান থেকে নিতে পারবেন। তো আমরা এটা নিলাম। এটা নেওয়ার সাথে সাথে আমাদের লেখার স্টাইলটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন কিভাবে আমরা সেই লেখার সাইজটা বড় করব, তাহলে প্রথমে কি করতে হবে, লেখাটাকে সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে ফন্ট সাইজ, ফন্ট সাইজে গিয়ে ক্লিক করে মানে নিজের চাহিদা অনুযায়ী আমরা ফন্টের সাইজটা বাড়াতে পারি, কিংবা এখানে লিখেও আমরা বাড়াতে পারি। এভাবে আমরা ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবো এবং ফন্ট সাইজ চেঞ্জ করতে পারবো। ধন্যবাদ সবাইকে।